বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অধীনে রাজস্ব খাতভুক্ত সহকারী প্রকৌশলী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। চারটি ক্যাটেগরিতে 40 জনকে নিয়োগ দিবে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তিকে https://bpdb.teletalk.com.bd এ ওয়েবসাইটে প্রবেশ করে আবেদনপত্র পূরণ করতে হবে। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় 15/10/2025 ইং সকাল 10 ঘটিকা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 4/11/2025 ইং রাত 11:30টা। বিজ্ঞপ্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের ওয়েবসাইট www.bpdb.gov.bd এবং https://bpdb.teletalk.com.bd অথবা QR code scan করে জানা যাবে। আরও বিস্তারিত তথ্যের জন্য সার্কুলারটি পড়ে দেখুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।